আসসালামাইকুম আমরা চিতিমাতে কুমিল্লা বিশ্ব রোডে নোয়া ঢাকা থেকে একটি বাস আন্দোলন করে হচ্ছে আমরা বিশ্ব রোড বাসটাকে আটকাইছি এটার ভিতরে পুরো হচ্ছে আন্দোলনকারী ওদেরকে আমরা হচ্ছে কুমিল্লা বিশ্ব ইতিমধ্যে আটকানো হয়েছে এটার ভিতরে সবগুলো হচ্ছে আন্দোলনে আন্দোলনের তাইছে না এটা এটা ঢাকার না এটা ঢাকার চাইছে এই গেঞ্জিটা ধরে দেখ গেঞ্জিটা দেয়া লাইবে লাইবে গেঞ্জিটা দেয়া এ দেন এ দেন

ওই একটু দরজাটা খুলো আমি শুধু ডিকেম আমি শুধু ডিকেম বলেন আচ্ছা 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 শোনো কেউ দুঃখ না আমি শুধু ডিকেম মোবাইলটা লই একটু খুলো বালা কথা কইছি লাইভে আছি শুধু আমি ডিকেম দরজাটা খুলো কেন আচ্ছা তুমি দরজাটা আমার খুলো লাইভে আসি এই ব্যাটা

আচ্ছা আমি বলতেছি আমি আমি বলতেছি খেলা বেডা আমি ভিতরে ঢুকছিলাম

দেখতে পারছেন সবাই বিশ্বর চলে আসুন সবাই কুমিল্লা বিশ্বর চলে আসুন আমরা একটা গাড়ি তোর তো মাকির নামে

মায়ের মায়ের কথা লাগে মায়ের সুতানির ভিতর নদীর ভিতরে মাই আমি ধরছি অনেক কষ্টে ধরছি আরে আমি গেঞ্জিটা টান দিচ্ছি আমি সাদা গেঞ্জিটা দেখে বুঝছি দেখি সে গিয়া দেখছি ব্যানার ব্যানার একটা সিজা লাগছে আমি গেঞ্জিটা কান্দনে জন দেখছি আন্দোলনের গেঞ্জি সুপানির ভিতরে আমার টুটকার ধরছে নদীর ভিতরে আমি দেখতে লাগো দেখতে